Thanks our honorable president and secretary for giving this opportunity. Today is very beautiful day and today is very special day for us because today we have guests from abroad. She is from America and he is from Romania, two different countries, but they are happily husband and wife. They love our cultures, they love our country. That's the reasons they're living long time for in Bangladesh. So I want to request them say something about our library, how to improve and how to increase our library capacity. আর একটি বিষয় আপনাদেরকে অবগত করতে চাই, আমার ব্রাদার দীর্ঘদিন বাংলাদেশে থাকার ফলে খুব সুন্দর বাংলা শিখছে। আমি তাকে বিনীত অনুরোধ করব সে যেন তার বক্তব্যের সময় বাংলাতে বলে। ধন্যবাদ সকলকে।
সবাইকে ধন্যবাদ। আহ, আমি আমার নাম অক্টাভিয়ান, কিন্তু আমার একটা বাংলাদেশি নাম আছে। আমার বাংলাদেশি নাম ফারুক, আমাকে ফারুক বলতে পারেন। আমি রোমানিয়া থেকে এসেছি। আমি প্রথমবার দুই হাজার পনেরো সালে এসেছি। যখন বাংলাদেশে এসেছি তখন বাংলা শিখতে শুরু করেছি। তারপর যেখানে আহ, যে স্কুলে আমি গিয়েছি বাংলা শিখতে, সেখানে আমি আমার স্ত্রীকে পেয়েছি। সে ইউএস থেকে এসেছে, আমি রোমানিয়া থেকে এসেছি। আমি তাকে এখানে বাংলাদেশে পেয়েছি। আমরা এখানে বাংলাদেশে বিয়ে করেছি। এখন মাবুদ আমাদেরকে দুইটি সন্তান দিয়েছেন, হাদাসা প্রথম আমাদের প্রথম সন্তান, আর কালেব আমাদের দ্বিতীয় সন্তান। আমরা মাবুদকে ধন্যবাদ দেই এই সন্তানদের জন্য। আহ, আসলে আমরা এখানে দেখেছেন, আ- আমরা আমার স্ত্রী বাংলাদেশে বাংলাদেশে আমার স্ত্রীকে বাংলাদেশে থেকে পেয়েছি। এ কারণে আমি আহ, বাংলাদেশকে খুব ভালোবাসি। এর চেয়ে আমি বাংলাদেশি কালচার ভালোবাসি কোন- কেন? কারণ বাংলাদেশিরা অনেক অতিথি পরায়ণ, অনেক মিশুক। আমি এখানে তাড়াতাড়ি বন্ধু পেতে পারি, বন্ধু আহ, পেয়েছি এবং আমি এটা খুশি। এবং আমরা জানতাম না যে এখানে এত লোক এখানে আসবে, কিন্তু আমি খুশি যে আপনারা আস- এসেছেন, আমাদের কথা শুনেন এবং আমরা চাই যেন আপনাদেরকে আপনারা যেন আশীর্বাদ পান। আহ, আমি অনেক খুশি যে এখানে এই এই এ- অঞ্চলে এই জায়গায় অনেক একটা লাইব্রেরি আছে। আমি আপনাদেরকে উৎসাহ দিই যেন বই পড়েন। বই পড়া খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন বই পড়ি, অন্য কালচার সম্পর্কে, অন্য লোকদের সম্পর্কে আমরা শিখতে পারি, জানতে পারি। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং পড়ার মধ্য দিয়ে আমরা জ্ঞান অর্জন করতে পারি। সো এতটুকু ছিল আমার আহ, বক্তব্য। আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই। আপনাদের কোনো যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ।